তো রেশন কার্ডে এলো একটা বড়সড় আপডেট, অর্থাৎ রমজান মাসের জন্য রাজ্য সরকার বিশেষ সুবিধা দিতে চলেছে রেশন কার্ডগুলোতে। যে সমস্ত রেশন কার্ড আপনাদের বাড়িতে রয়েছে SPHH Antyodaya Anna Yojana, সেই সমস্ত রেশন কার্ডে আপনারা বিশেষ সস্তায় সুবিধা পেতে চলেছেন। তো চলুন কোন রেশন কার্ডে কি কি সস্তায় জিনিস আপনারা পেতে চলেছেন সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। জন্য এক মাস সস্তায় রেশন প্যাকেজ দেবে রাজ্য, কত টাকা খরচ পড়বে, অর্থাৎ সামনে কিন্তু রমজান মাস কিন্তু চলে এসেছে এবং এখানে যে রমজান মাসের উপলক্ষে কিন্তু রাজ্য সরকার বিশেষ সুবিধা দিতে চলেছে এবং সেখানে কি কি সুবিধা পাবেন এবার থেকে আপনারা তা সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মাস উপলক্ষে প্রতিবারের মতো এবারও রেশন বন্টনের ক্ষেত্রে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। গ্রাহকদের জন্য রমজানের বিশেষ প্যাকেজের ঘোষণা করা হলো। এই বিশেষ প্যাকেজে রয়েছে ময়দা, চিনি, ছোলা। ঘোষণা অনুযায়ী ভর্তুকিযুক্ত এইসব খাদ্য সামগ্রী 2 মার্চ রবিবার থেকে রেশন দোকানে পাবেন গ্রাহকরা, অর্থাৎ আজ থেকে কিন্তু আপনারা পেতে শুরু করবেন। অর্থাৎ আপনারা কিন্তু এই রমজান মাসের উপলক্ষে কিন্তু আপনাদের যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডে বিশেষ সুবিধাগুলো আপনারা পাবেন। তো চলুন কোন কোন রেশন কার্ডে কী কী সুবিধা পাবেন সম্পূর্ণ আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এখানে বলা হয়েছে দেখুন যে আজ খাদ্য এবং সরবরাহ দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে কথা জানানো হয়েছে। রাজ্য সরকার ভর্তুকি দেওয়ার ফলে বাজার দরে থেকে অনেক কম দামে এইসব খাদ্য সামগ্রী রেশন দোকানে পাওয়া যাবে, যেটা বলা হয়েছে। কত দামে মিলবে এইসব খাদ্য সামগ্রী সেটাও বলা হয়েছে যে রাজ্য সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে রমজান উপলক্ষে এই বিশেষ প্যাকেজে ঘোষণা করা হয়েছে। এই সমস্ত সামগ্রী পরিবার পিছু 1 কেজি সরবরাহ করার কথা বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। সেক্ষেত্রে চিনি পাওয়া যাবে 32 টাকায় 1 কেজি, অর্থাৎ 1 কেজি চিনির দাম সেখানে পড়বে আপনাদের 32 টাকা। ছোলা পাওয়া যাবে 62 টাকায়, 1 কেজি ছোলা দাম পড়বে 62 টাকা এবং ময়দা মিলবে 31 টাকায় 1 কেজি। এই সমস্ত সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন। কিন্তু কোন কোন ধরনের কার্ডে কি কি সুবিধা পাবেন, তো কারা কারা সুবিধা পাবেন, যে কারা এই সুবিধা পাবেন এই বিষয়টি নিশ্চিত করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনা যে সমস্ত কার্ডগুলো রয়েছে AAY, এই বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত SPHH কার্ডধারী পরিবার এই সুবিধা পাবেন। তো এই দুই ধরনের কার্ডের কিন্তু এই বিশেষ সুবিধা কিন্তু আপনাদের মিলবে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা এবং SPHH। 2 March থেকে 30শে মার্চ পর্যন্ত গোটা রমজান জুড়ে এই বিশেষ প্যাকেজ রেশন দোকানগুলোতে পাওয়া যাবে। উল্লেখ্য, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় প্রায় 6 কোটি গ্রাহককে রাজ্য সরকার ভর্তুকি দিয়ে এইসব খাদ্য সামগ্রী সরবরাহ করবে, যেটা বলা হয়েছে এখানে। খাদ্য দপ্তর সূত্রে জানানো গিয়েছে যে বিশেষ প্যাকেজের জন্য কত পরিমাণ খাদ্য সামগ্রী প্রয়োজন তা রাজ্য ডিলারদের আগে জানাতে বলা হয়েছিল। বিশেষ করে পরিবার পিছু 1 কেজি করে এই সমস্ত সামগ্রিক সরবরাহ করা হলে সেক্ষেত্রে মোট পরিমাণ কত খাদ্য সামগ্রী প্রয়োজন হবে সে বিষয়ে ডিলারদের কাছ থেকে তথ্য চেয়ে পাঠিয়েছিলেন খাদ্য দপ্তর।
যদিও ডিলাররা সেই সময় জানিয়েছিলেন যে আগে থেকে দাম না জানালে প্যাকেজের চাহিদা কেমন থাকবে বা কতটা প্রয়োজন হবে তা বোঝা সম্ভব নয়। তাই আগে ভর্তুকিযুক্ত এই সামগ্রিক দাম কত হবে তা জানানো প্রয়োজন, তারপরে দাম নির্ধারণ করা হয়। এইসব খাদ্য সামগ্রী পরে চাহিদা সম্পর্কে তথ্য পাওয়ার পরই খাদ্য দপ্তর তরফে তা রেশন দোকানগুলোতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আপনাদের কাছে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে, যেমন অন্ত্যোদয় অন্ন যোজনা, SPHH, সেই সমস্ত রেশন কার্ডগুলোতে কিন্তু এই বিশেষ প্যাকেজের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কোন কোন রেশন কার্ডগুলো রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।